আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মোবাইল গ্রাফিক্স ডিজাইনার ভাই ও বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সাংস্কৃতিক অনুষ্ঠানে পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল। আজকের এই চমৎকার পিএলপি ফাইলটি সংগ্রহ করতে চাইলে আপনাদের ছয় সংখ্যা একটি পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে আসবে, আপনারা ভিডিওর বাম পাশে খেয়াল করলে দেখতে পারবেন একটি একটি করে পাসওয়ার্ড আসছে। আর আরেকটি কথা বলেন, এই পাসওয়ার্ডগুলো সবসময় বড় হাতের অক্ষর হয়ে থাকে। আপনার যে কয়টা পাসওয়ার্ডই পাবেন সব বড় হাতের হবে, বড় হাতের পাসওয়ার্ড দিয়ে ট্রাই করবেন। আর চলুন দেখে আসি কিভাবে আমরা ফাইলটি ডাউনলোড করব অ্যান্ড কাস্টমাইজ করব। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। এরকম চমৎকার কয়েকটি ডিজাইন আপনাদের জন্য রেডি করে রেখেছি, আগামীতে দিব ইনশাআল্লাহ। তো চলুন দেখে আসি কিভাবে ফাইলটি ডাউনলোড করবেন এবং কাস্টমাইজ করবেন। এরকমভাবে পাসওয়ার্ড আসবে, আপনারা একটি একটি করে মোট ছয়টি পাসওয়ার্ড সংগ্রহ করবেন। করার পর এই যে মোর লেখা এখানে ক্লিক করবেন, ক্লিক করে আবার এই যে মোর লেখা এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে ফর্ম ডাউনলোড পিএলপি ফাইল এখানে লিংক দেওয়া আছে গুগল ফর্ম, এই লিংকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, যে পাসওয়ার্ড বর্তমানে যে ভিডিও দেখছেন ভিডিওর বাম পাশে একটি একটি করে আসবে। মোট ছয়টি পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে এসে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনাদেরকে এরকম একটি গুগল ড্রাইভ লিংক দিয়ে দিবে। আপনার গুগল ড্রাইভ লিংক ক্লিক করবেন, ক্লিক করে আপনার ফোনে থাকা জিমেইলগুলো শো করবে, যে কোনো একটি সিলেক্ট করে দিয়ে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। আপনার এই যে তিনটি ডট আছে এখানে ক্লিক করবেন, ক্লিক করে নিচে যাবেন, গিয়ে এই যে ডাউনলোড অপশন, জাস্ট যেটা ডাউনলোড অপশনে ক্লিক করবেন, আপনাদের ডাউনলোডের কাজ শেষ। এখন আসি কাস্টমাইজ কিভাবে করবেন। আপনার চলে যাবেন পিক্সেল ল্যাব অ্যাপে। পিক্সেল ল্যাব অ্যাপে আসার পর আপনার উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করে ওপেন ডট পিএলপি তে ক্লিক করবেন, ক্লিক করে ডট পিএলপি তে ক্লিক করবেন, ক্লিক করে এই যে এরর আইকন এখানে কয়েকটি ক্লিক করবেন, ক্লিক করে আপনার ডাউনলোড ফাইলে যাবেন, গিয়ে একদম নিচে যাবেন, গিয়ে দেখবেন এখানে আপনাদের ফাইলটি আসছে, যে লেখা থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান পোস্টার, এই ফাইলের উপর ক্লিক করবেন, ক্লিক করে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করবেন। যেহেতু আমার এখানে নেই, আমি এখান থেকে অ্যাড করছি। তারপর আপনার ব্যাক চলে আসবেন, ব্যাক এসে দেখবেন অ্যাড হয়ে গেছে। এখান থেকে আপনার প্রত্যেকটি লেখা, প্রত্যেকটি ডিজাইন চেঞ্জ করতে পারবেন, সম্পূর্ণ আলাদা আলাদাভাবে দেওয়া আছে। যেমন আমি উপরের নামটি চেঞ্জ করে দেখাচ্ছি, উপরের নামটি চেঞ্জ করার জন্য এই যে লকটা খুলে নিলাম, খুলে নিয়ে এই যে কলম আইকনে ক্লিক করলাম, আবার কলম আইকনে ক্লিক করলাম, ক্লিক করে এখানে কি লেখা যায় আমি জাস্ট লিখলাম ইনসাফ ফাউন্ডেশন কর্তৃক। আমি জুবায়ের ফাউন্ডেশনের জায়গায় ইনসাফ ফাউন্ডেশন লিখলাম। এরকম ভাবে আপনারা প্রত্যেকটি লেখা চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করার পর আপনারা এই যে সেভ আইকনে ক্লিক করবেন, ক্লিক করে সেভ এজ ইমেজে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা প্রিন্ট করতে চাইলে কাস্টম ভাবে সেভ করতে পারেন, অথবা প্রিন্ট না করতে চাইলে আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার জন্য সেভ দিতে চাইলে আলট্রাতে সেভ দিতে পারেন। তো আমি সেভ দিয়ে দিলাম আলট্রাতে। তো আমাদের ফাইলটি সেভ হয়ে গেল, দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফাইলটি সেভ হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।